আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, স্পোর্ট জগতের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ইতিমধ্যেই দু বিশ্বকাপের কাউন্টডাউন শুরু হয়ে গেছে, সেই সাথে প্রকাশ হয়ে গেছে দু বিশ্বকাপের গ্রুপ পর্বের প্রতিপক্ষ দলগুলোর সময়সূচি। তাই আর দেরি না করে বিশ্বকাপের আগে আর্জেন্টিনা বনাম স্পেনের ফিনালিসিমা ম্যাচটি সেরে নিতে চাইছে দুই দল। দুই হাজার পঁচিশ সালে অ্যাঙ্গোলার বিপক্ষে একটি প্রীতি ম্যাচ খেলার পর আর মাঠে দেখা যায়নি বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নদের। তাই এবার দুই হাজার ছাব্বিশ সালকে সামনে রেখে এবার গুছিয়ে নিচ্ছে স্পেনের বিপক্ষে ফিনালিসিমা ম্যাচ খেলার জন্য। সেই সাথে এত জল্পনা কল্পনার পর প্রকাশ হয়ে গেছে স্পেন ও আর্জেন্টিনার মধ্যকার ফিনালিসিমা ম্যাচের সময়সূচি। আজকে এই ভিডিওতে আলোচনা করব আর্জেন্টিনা বনাম স্পেনের মধ্যকার ফিনালিসিমা ম্যাচটি কবে কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। তাই জানতে হলে মূল ভিডিওটুকু না টেনে সম্পূর্ণই দেখতে থাকুন আপনারা। একদিকে গত উনিশে নভেম্বর তুর্কির বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের শেষ ম্যাচটি খেলে ফেলেছে স্পেন, অন্যদিকে নভেম্বরের চোদ্দ তারিখে অ্যাঙ্গোলার বিপক্ষে প্রীতি ম্যাচ খেলে বছরের শেষ ম্যাচটি খেলে ফেলেছে আর্জেন্টিনা। বর্তমানে আঠারোশো সাতাত্তর পয়েন্ট নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের প্রথম স্থানে রয়েছে স্পেন, অন্যদিকে আঠারোশো তিয়াত্তর পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে রয়েছে আর্জেন্টিনা। তাই ফিফা র্যাঙ্কিংয়ের উন্নতি ও অবনতির সাপেক্ষে আর্জেন্টিনার থেকে একটু এগিয়ে রয়েছে স্পেন। আর্জেন্টিনা ও স্পেনের শেষ পাঁচটি ম্যাচের পরিসংখ্যান করলে দেখা যায় চারটিতে জয় এবং বাকি একটি ম্যাচ হেরেছে আর্জেন্টিনা, অন্যদিকে চারটিতে জয় এবং বাকি একটি ম্যাচ ড্র করেছে স্পেন। তাই সাম্প্রতিক ফর্ম বিবেচনায় দুই দলই সমান অবস্থানে রয়েছে। আর্জেন্টিনা বনাম স্পেনের সর্বশেষ মুখোমুখি হয়েছিল দুই হাজার আঠারো সালের ছাব্বিশে মার্চ, যেখানে ছয় এক গোলের ব্যবধানে হার নিয়ে মাঠ ছেড়েছিল আর্জেন্টিনা। আর্জেন্টিনা বনাম স্পেনের মধ্যকার ফিনালিসিমা ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী দুই হাজার ছাব্বিশ সালের সাতাশে মার্চ। সময়সূচি ও ভেন্যু নির্ধারিত হয়নি এখনও, হলে পরবর্তী ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। ফুটবলের সকল আপকামিং ম্যাচ শিডিউলের সকল নিউজ এবং আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।